হাই বন্ধুরা, আবার আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো chiken catlet, চিকেনটা মধ্যে লেবুর রস দিয়ে দেবো 1 চামচ, দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ, 5-6টা রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা, একটা মরিচ হাফ চামচ দিয়ে ব্লেন্ড করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অরিগ্যানো, তার মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে এটা মিক্স করে নেব। হাতের মধ্যে হালকা তেল দিয়ে নেব, রিফাইন অয়েল দিয়ে নিয়ে এটা কাটলেট শেপে একটু লম্বা লম্বা শেপে তৈরি করে নেব। ডিমের মধ্যে লবণ গোলমরিচ দিয়ে একটুখানি ফেটিয়ে নেব। টোস্টের গুঁড়ো দিয়ে এই যে কাটলেটটা তৈরি করব ভালো করে। তারপর এটা এই কাটলেটগুলো ডিপ ফ্রাই করে নেবো। তেলে যে কড়াই তেল বসিয়ে ফ্রাই করতে দিয়ে দিলাম। এইভাবে সব কাটলেটগুলো আস্তে আস্তে আমরা ভেজে নেব। Cooking lover Shikha, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখুন কাটলেটগুলো কার কার খেতে ইচ্ছা হয় কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। নমস্কার।